নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি কথা বলবো প্রীতম রিমিকে নিয়ে। প্রীতম রিমিকে নিয়ে আমি ভিডিওস খুব একটা বানাই না, এর আগে অনেক দিন আগে একটা বানিয়েছিলাম, তো আবার এইটা এখন বানাচ্ছি। অনেক কিছু দেখছি, তো সেই বিষয়েই আজকে আমি আমার এই ভিডিওতে কথা বলবো। তো শুরুতেই আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। তো ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটাতে যেটা বলার বিষয় সেটা হচ্ছে, ইদানিংকালে আবার আবার প্রীতম রিমি এই একটা ঝামেলা, মানে এই একটা এদের কেচ্ছা আবার উঠেছে। তো রিমির একটি লাইভ আমিও দেখেছি, সেই লাইভটাতেও ভীষণভাবে কেঁদে কেটে একটা লাইভ করছে, মানে এবং সেটা ছিল রিয়েল, ওর যে ইমোশনটা ছিল সেটা কিন্তু রিয়েল ছিল। ইতিমধ্যে আমরা জানি যে রিমির নার্ভের একটু প্রবলেম আছে, তো যত ও ভীষণ ভীষণ রেগে যায়, ভীষণ ভীষণ এ হয়ে যায় এবং সেটা ওকে রাগানো হয়। মানে আমি যদি ধরি যে ওর মাও দেখলাম লাইভ করছে, ওর মাসিও লাইভ করছে সেই মোমেন্টটাতে, তো এই আমার খুব জিনিসটা অদ্ভুত লাগলো। কারো বাড়িতে মেয়ে যদি এরকম করে তো সেখানে মা এরমভাবে ঝাড়া হাত পা হয়ে, তারপরে আমি দেখে শেখে বুঝলাম যে ওর মা এখন ওর কোনো মানে মা এখনও মেয়েকে সাপোর্ট করছে না। এটাই আমি যেটা বুঝলাম যে মেয়ে যেহেতু আবার ফিরে যেতে চাইছে প্রীতমের কাছে। এখন দেখুন ব্যাপারটা হচ্ছে, এই একটা ছোট ছোট বাচ্চা বাচ্চা এই প্রীতম, রিমি এবং দিশানি, তাই তো তিনজনে, এদের পড়াশোনা আমি জানি না কমপ্লিট হয়ে গেছে কিনা বা এরা পড়াশোনা মাঝপথে ছেড়ে দিয়েছে কিনা। এই সময়টা যেখানে প্রত্যেকটা বাচ্চা কাচ্চা বলুন বা এরা এই বয়সটাতে এসে এরা সবাই মানে কেরিয়ার কি হবে, এই আমি কি করব, এগুলো ভাবে, এরা সেখানে ভাবছে কিভাবে এই বিয়ে ডিভোর্স এই সমস্ত জিনিসপত্র। আর ওই যে ছেলেটি আছে, আমি কাকে বলছি আপনারা বুঝতেই পারছেন, তো তাকে তো আমার সব থেকে বেশি কালপ্রিট মনে হয়, সোজা কথা। সে কিন্তু এই দুটো মেয়েকেই নাচাচ্ছে এবং ওই মেয়েটিও কম না। রিমির মাথাটা একটুখানি গড়বড় আছে যেটা বোঝাই যাচ্ছে। তো আমার মনে হয় ওর বোধহয় ট্রিটমেন্টের প্রয়োজন এবং প্রপার ট্রিটমেন্টের প্রয়োজন, কারণ ও যেভাবে একবার লাইভে ও কী করেছিল সেটা আমরা সবাই দেখেছি, তারপরে ওর মা ওকে সুস্থ করেছে। এবার মা মেয়ে দুজনেরই মনে হচ্ছে কিছু গড়বড় আছে মাথার, না হলে এরকম হয় না চট করে, ঠিক আছে। এবার আবার এটাও হতে পারে যে ওরা হয়তো চাইছে আবার controversy মেবি, সেই জন্যই, কারণ ওদের চ্যানেলটা এত কিছু চেয়েও কিন্তু controversy চেয়েও কিন্তু ওদের এখন ভিউজ দেখুন যথেষ্ট ডাউন যাচ্ছে। তাই যারা এই controversy মানে নিজেদের কেচ্ছাকে আনছেন না পর্দার সামনে বা ওপেনলি ওয়াইটিতে এসে বিজনেস করছেন, তারা খুব সাবধান। এমন একটা দিন আসবে না যখন দেখবেন এই কেচ্ছাগুলো আর মানুষ খাচ্ছে না, সোজা কথা, পাবলিক আর খাচ্ছে না এই কেচ্ছাগুলো, দেখছে না। এরা আজকে প্রীতম, রিমি, দিশানি এরাও কিন্তু প্রচুর চেষ্টা করছে। আমি ওর লাইভটা দেখলাম রিমি সেদিনকে, তারপরে আবার কালকের একটা রিমির লাইভ দেখছি, হ্যাঁ বেশ নর্মাল, ইনস্টাগ্রামে রিলসও করছে নর্মাল। তাহলে ওই লাইভটা দেখে রীতিমতো আমাদের খারাপ লাগার সমস্ত কিছু শুরু হয়ে গেছিলো, তাই তো? কাজেই একটা ইমোশনাল একটা বলতে পারেন, ওটা আমাদের ইমোশনালভাবে ভীষণভাবে ইমোশনালি একটা ক্যাচ করার চেষ্টা করা হচ্ছিল ওর ইমোশনটা যে কী সেটা বোঝানোর জন্য। যাই হোক, কিন্তু এখন ওরা ভীষণভাবে চেষ্টা করছে যে ওদের নিয়ে যেন আবার আলাপ আলোচনা হয়, এবং সেই হেতু ওরা বেশ কিছু ইউটিউবারকে, controversy ইউটিউবারকে, একজনকে আমি দেখলাম সে সারাদিন রাত এখন লাইভ করে যাচ্ছে, ভিডিওস বানিয়ে যাচ্ছে, কার পক্ষে বুঝতেই পারছি আমি। তো সেক্ষেত্রে মানে এদের নিয়ে চর্চা আবার এরা ভীষণভাবে চাইছে শুরু হোক। তাও যেখানে এই নোংরামোটাকে মানুষজন একটা সময় দেখে নিয়েছে, অনেক কিছু দেখেছে, আবার কি মানুষজন এই নোংরামোটা পুনরায় দেখতে চাইবে? আর সবাই এদের প্রবলেম হচ্ছে কি বলুন তো, এরা সব কিছু ভাবে ওয়াইটিতেই সলভ হয়ে যাবে। এই তো শুনলাম রিমি প্রীতমের ডিভোর্স হয়ে গেছে, আবার বলছে এদের ডিভোর্স হয়নি, রিমি হচ্ছে প্রীতমের বউ। তো এরা তো আমাদের মাথা খারাপ করে দেবে, মানে ওদের মাথা খারাপ কতটা আছে জানি না, এরা আমাদের মাথা খারাপ করে দেবে। আমরা যদি আমাদের সারাদিনের প্রবলেমসের মধ্যে যদি কিছুটা টাইম বার করেও যদি এদের ভিডিও দেখি, সোজা কথা আমাদের মাথা খারাপ হয়ে যাবে। এবং এদের নিয়ে যারা ভিডিওস বানাচ্ছেন, সারা দিন রাত্রি লাইভ করছেন, রাত্রিবেলার দিকে লাইভ করছেন, দিনের বেলার দিকে লাইভ করছেন, ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও, এবং তাদেরকে কিন্তু পেছন পেছন এরা কন্ট্রাক্ট করে নিয়েছে, ঠিক আছে, তাদেরকে হয়তো টাকা পয়সাও দিচ্ছে, না হলে তারা কেন এত এইভাবে ভিডিওস বানাবে তারা, তাই না? তো যাই হোক, সেটা তাদের ব্যাপার, তাদের একান্ত নিজস্ব ব্যাপার। কিন্তু যেটা বলার বিষয় যে আপনারা এই যে ভালো যারা ব্লগ দিচ্ছে তাদের ব্লগ না দেখে এই যে এই ধরনের কেচ্ছা, এই যে এই ধরনের লাইভ যেগুলো হচ্ছে, যেখানে মেয়ে কাঁদছে, মেয়েকে ওপেনলি এসে তার মাসি দেখলাম উল্টো পাল্টা কথা বললো, ওদিকে ওর মা লাইভ করছে নেচে নেচে সেই মোমেন্টে রান্নাঘর থেকে, মানে এইটা তো সুস্থ স্বাভাবিক ইয়ে নয়। আবার দেখলাম ছেলেটি কি করছে, কবেকার কবেকার মানে তার সঙ্গে তার স্ত্রীর কথা হয়েছে, তার সঙ্গে তার শাশুড়ি কি কথা হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, সেগুলো সমস্ত মানে কল রেকর্ডিং ফাঁস করছে। সব একসাথেই হচ্ছে, কি কোইন্সিডেন্ট না, সব কিছু একসাথেই হচ্ছে। তাই এরা যা কিছুই আমাদের দেখাতে যাক না কেন, আমাদের একটু নিজেদেরকে সচেতন হতে হবে যে আমরা কোনটা দেখব আর কোনটা দেখব না। ফ্যামিলি কেচ্ছা তো এখন চলছেই, এখন তো trending য়ে আছে ফ্যামিলি কেচ্ছা, তাই না? এই আমরা স্যান্ডি ম্যান্ডি দেখছি, এই আমরা টিনা সন্দীপে দেখছি, এখন trending য়ে আছে ফ্যামিলি কেচ্ছা। আগে লোকে ধরুন এই জিনিসগুলো ঘরের বন্ধ মানে দরজার পিছনে করতো, এখন সেটা ওপেনলি দরজা খুলে দিচ্ছে, দেখো দেখো আমরা ঝগড়া করছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এবং আমরা সেগুলো নিজেদের নেট রিচার্জ করে আমরা সেগুলো দেখছি দিনের পর দিন। আমরা যদি ওই টাইমটা কোনো ভালো কোনো জিনিস দেখি বা একটা কোনো মুভি দেখি বা কিছু দেখি, আমাদের অনেক, কিন্তু না, আমরা এইগুলোকে বেশি দেখছি, এইগুলোকে ভিউজ দেখছি, ভিউজ দিচ্ছি। আর যারা খুব সুন্দর সুন্দর ব্লগ বানান, যাদের ব্লগে প্রচুর কিছু থাকে যারা এত সুন্দর সুন্দর ব্লগ বানান যেগুলো দেখে মানে আমরা কিছু শিখতে পারি, তাদের আমরা ব্লগ দেখছি না। এইটা হয়ে গেছে এখন রিয়েলিটি। তো এই সিচুয়েশনটা কতটা বদলাবে জানি না, কিন্তু একটার পর একটা চলতেই থাকছে। প্রথমে এই রিমি, প্রীতম, দিশানি এদেরটা ছিল, তারপরে সেই জায়গাটা নিয়ে নিল স্যান্ডি ম্যান্ডি, এখন সেই জায়গাটা নিয়ে নিয়েছে এই টিনা সন্দীপ। আবার এই রিমি প্রীতম ভীষণভাবে চাইছে, আবার ম্যান্ডি স্যান্ডি ভীষণভাবে চাইছে। কাজে এইটা একটার পর একটা চলতে থাকবে এবং আমরা এদেরকে ভাববো এটা সত্যি হচ্ছে, হ্যাঁ ঠিক আছে ওদের ঝামেলা হচ্ছে, আমাদের চোখ দিয়ে জল পড়বে, হ্যাঁ বাবা তোমরা এক হয়ে যাও, এ হয়ে যাও, না না এ ঠিক এ ভুল এ এই এ সেই। তো এগুলো কতদিন ধরে চলবে এক্স্যাক্টলি? কারণ এইভাবে দিনের পর দিন এটা চলছে এবং মানুষজনের এখন তো নিজস্ব দেখুন প্রবলেম তো কারুর লাইফে কম নেই, সবার লাইফে কম বেশি প্রবলেম তো আছে। কারুর বাচ্চার পড়াশোনা নিয়ে প্রবলেম আছে, কারুর পার্সোনাল লাইফ নিয়ে প্রবলেম আছে, কারুর টাকা পয়সা নিয়ে প্রবলেম আছে, কারুর শরীর স্বাস্থ্য রোগ অসুখ এগুলো নিয়ে প্রবলেম আছে, কারুর বৃদ্ধ বাবা মাকে নিয়ে প্রবলেম আছে, প্রচুর প্রচুর প্রবলেম আছে। তো সেই সবগুলো থেকে বেরিয়ে এসে মানুষ যখন দুদণ্ড একটু শান্তি খুঁজছে, দুদণ্ড একটু শান্তিতে বসে মানুষজন এই ওয়াইটির প্ল্যাটফর্মে ধরুন কিছু একটা দেখতে চাইছে, তো সেখানে মানুষ এই ফ্যামিলি কেচ্ছা দেখছে এবং এদের কেচ্ছায় লাখ লাখ ভিউজ আসছে, আর যারা ব্লগ করছে তাদের ভিউজ আসছে না। এই সিচুয়েশনটা কিন্তু ইমিডিয়েট বদলানো দরকার। শুধুমাত্র আপনি দেখুন বেঙ্গলি কমিউনিটিতে কিন্তু এই জিনিসটা হচ্ছে, আদার্স আমি হিন্দি চ্যানেলে দেখলাম, আমি খুঁজে খুঁজে এমন কিছুই পেলাম না তাদের চ্যানেল। আমি এটা বলছি না যে এদের মানে কিছুই নেই বা ফ্যামিলি কেচ্ছারা যেটা দেখাচ্ছে সেটা ঠিক মানে মিথ্যা বা সেটা নাটক, আমি এই সংক্রান্ত কোনো বিষয়ে যাচ্ছি না, কিন্তু জিনিসগুলোকে তো আলটিমেটলি এরা ওয়াইটি প্ল্যাটফর্মে আনছে। একটা রিমির বয়স কত হবে, 20 বছর হতে পারে মেবি। তো 20 বছরের একটা মেয়ে লাইভ করে সে ভীষণভাবে উত্তেজিত হয়ে গেছে, সে কান্নাকাটি করছে, সে সব কিছু করছে। তো সেখানে তার ইমোশনটা তাকে সেই মোমেন্টে শান্ত করাটা বেশি ইম্পর্টেন্ট নাকি তার মায়ের লাইফ করাটা ভীষণ ইম্পর্টেন্ট? এবং শুধু তাই নয়, ছেলেটির মাও দেখছি লাইভ করছে এবং তার স্পেলিং অনেকটা ভুল থাকছে, সেখানে যে টাইটেলটা দিচ্ছে মানে বোঝা যাচ্ছে শিক্ষা দীক্ষার কি হাল। ছেলেটাকেও দেখছি তাই করছে, মানে ছেলেটা মজা পেয়ে গেছে। দেখো এইটা নিয়ে আবার আমি এই সুযোগে মানে কে কত কেচ্ছা ক্রিয়েট করতে পারে, কে কত কল রেকর্ডিং করতে পারে, কে কত জিনিসগুলোকে সামনে আনতে পারে। আবার দেখছিলাম ওই দিশানি বলে মেয়েটি, সেও দেখলাম কল রেকর্ডিং ফাঁস করছে একের পর এক। এরা এক্স্যাক্টলি চাইছে কি, এরা এক্স্যাক্টলি চাইছে কি, এইটা এদের সব থেকে আগে নিজেদের মধ্যে ভাবা উচিত। আর যদি এটাকে এরা বিজনেস করতে চাইছে তাহলে আমার মনে হয় যে ওয়াইটি একটা নতুন করে ওয়াইটি প্ল্যাটফর্ম খোলা উচিত। মানে এইটা তো রইলই, আর একটা নতুন করে আমার মনে হয় তাহলে আমরা ভিউয়ার্সরা এবং আমরা যারা ক্রিয়েটার আছি সবাই মিলে একটা ওয়াইটির প্ল্যাটফর্মে গিয়ে আরও একটা আমরা করি চলুন যে controversy ওয়াইটি বা ওয়াইটি controversy এরকম একটা কিছু চ্যানেল আমরা ক্রিয়েট করি, বা চ্যানেল ঠিক বলবো না, এরকম একটা কিছু ক্রিয়েট করা হোক যেখানে শুধুমাত্র কেচ্ছা হবে, শুধুমাত্র controversy হবে, শুধুমাত্র এইগুলো হবে, ঠিক আছে। এবং কেচ্ছা না থাকলে কোনো controversy র সুযোগ আসবে না, তখন আমরাও যে ব্লগগুলো দেবো সেগুলো সাধারণ দর্শক দেখবে, তাই না? আজকে যে ধরুন controversy ক্রিয়েটাররা এত হয়েছে তার কারণটা কিছু, ব্লগ দিলে ব্লগ মানুষ দেখছেন না, মানুষ তো এগুলোই দেখছেন। তো স্বভাবতই সবাই আজকাল বসে আছে controversy করতে। ব্লগিং চ্যানেল আর কটা হচ্ছে, কারণ নতুন করে এসে একটা ব্লগ চ্যানেলকে শুরু থেকে মানে সেটাকে সৃষ্টি করা থেকে শুরু করে সারা দিনকার ব্লগ দেওয়া এবং তারপরে সেটা কেউই দেখবে না, তাই না? তো সেই সাধারণ জিনিসটা তো যদি আজকে একটা এদের জন্য ফ্যামিলি কেচ্ছা ইউটিউব বলে আলাদা যদি কিছু একটা হয়ে যায়, তাহলে কিন্তু মানুষজন আর কী হবে, তখন যারা কেচ্ছা দেখতে চান তারা ওই অ্যাপসটাকে ডাউনলোড করে ওইখানে ফ্যামিলি কেচ্ছা টেচ্ছা দেখাবে, সমস্ত কিছু হবে। এবং সেখানেও এরকমই যদি সিস্টেম থাকে, মানে কেচ্ছারও একটা কম্পিটিশন হবে তখন, কে কত বেশি কেচ্ছা দেখাতে পারে, তো সেই ক্ষেত্রে সেখানেও মানে মনিটাইজেশন, চ্যানেল মনিটাইজেশন সমস্ত কিছু হবে। আর এইখানটায় তাহলে প্রপার যে ক্রিয়েটিভিটি যেগুলো থাকবে, যেগুলো content creator, daily blog, যেখানে রান্নার রেসিপি আমরা শিখতে পারি, যেখানে কি করে কষ্ট করে কেউ মানে সংসার চালাচ্ছে সেটা আমরা দেখতে পারি, কি করে কত সুন্দরভাবে কে ঘর সাজাচ্ছে সেটা আমরা দেখতে পারি, কি করে আমরা ট্রাভেল ব্লগ দেখতে পারি। তো এই ধরনের জিনিসগুলো আমরা এখানে দেখব, তাহলে অনেকটা মনে হয় সুবিধা হয়। তো সেটা মনে হয় খুব তাড়াতাড়ি সেই বিষয়ে আমাদের ভাবনা চিন্তা করতে হবে এবং হয়তো ওয়াইটিও সেটা বিষয়ে ভাবনা চিন্তা করবে, কারণ এই ধরনের যেগুলো চলছে না, এগুলোতে আমাদের শারীরিক মানসিক ক্ষতি কিন্তু আমাদেরও হচ্ছে, আমরাও তো এই জিনিসটা দেখছি। আজকে ধরুন আমরা যদি এরকম একটা ডিস্টার্ব মাইন্ড হয়ে যাচ্ছি না, আজকে আমরা এরকম একটা লাইভ দেখছি, একজন মেয়ে লাইভ এসে কাঁদছে আর তার মা নেচে নেচে লাইভ করছে, সবাই রেকর্ডিং ফাঁস করছে, সবাই এই করছে, সবাই সেই করছে, মারামারি হাতাহাতি এসব কিছু আমরা দেখছি। তো সালে সেইটা আর আমাদের দেখতে হবে না, তাহলে আমরা সেখানে নতুন নতুন ব্লগিং দেখতে পাবো, এটাই বলার ছিল। তো যাই হোক, যেটা চলছে আমি বলছি না যেটা নাটক হচ্ছে বা কী হচ্ছে, কিন্তু এইটার জন্য তো এই প্ল্যাটফর্মটা নয়, এগুলো তো নিজেদের মধ্যে মানে খুব স্বাভাবিকভাবে আপনি ধরুন এইখানে ওয়াইটির যারা দর্শকরা বসে আছে তারা তো আর এদের প্রবলেম সলভ করবে না, না মানে উল্টে তো এদের নিজেদের মানে কি বলবো প্রেস্টিজ নিজেরাই ডাউন করছে, এটাই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবার চলে আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।